Nasiruddin সাথী একজন প্রতারক ভিডিও এডিটর ছিল, সে আমার অফিসে আসতো প্রোগ্রাম দেওয়ার জন্য।
My TV chairman Nasir Uddin সাথীর পুলিশ রিমান্ডে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ রিমান্ডের তৃতীয় দিন স্বীকার করলেন জোর করেই দখল করেছিলেন মাই টিভি।
আজকে যুদ্ধ করে এই মাই টিভি সৃষ্টি করেছে।
ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে ব্যাংকের কাছে বন্ধক রেখে টাকা ধার চেয়েছিলেন আফ্রিদির মা আশফিয়া উদ্দিন।
আমার টিভি চ্যানেল করতে হলে টাকার প্রয়োজন, দুটো সন্তানকে জমা রেখে আমাকে টাকা দেন।
কিন্তু এইসব কথা ছিল মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করা। মাই টিভির আসল মালিক ছিল বিলকিস জাহান।
সাথী আমাকে অ্যাটাক করলো, নিয়ে বাড়াবাড়ি করেন না, আপনি চলে যান।
তিনি 2006 সালে বাংলা মোটরে মাই টিভি জীবনের কথা বলে এই নামে প্রথম টিভি চ্যানেলের কার্যক্রম শুরু করেন, যে চ্যানেলের লাইসেন্স সহ ভ্যাট ট্যাক্স সবই দিতেন বিলকিস জাহান। এমনকি চ্যানেলের কপিরাইটও ছিল তার নামে।
আমি বললাম যে আমার প্রতিষ্ঠান আমি চালাবো, আমি চলে যাব কেন? যদি না যান তাহলে খারাপ হবে।
নাটক, সিনেমার ভিডিও বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে বিক্রি করতেন নাসির উদ্দিন সাথী। নাসির উদ্দিন সাথী মাই টিভির একজন ভিডিও এডিটর ছিলেন। সেই সূত্র ধরে মাই টিভিতে যাওয়া আসা ছিল নাসির উদ্দিন সাথীর।
অরিজিনাল বিলকিস জাহান হলে আমি, আমার নামে এভরিথিং সবকিছু।
প্রকৃত মালিক বিলকিস জাহানকে বোন বলে ডাকতেন নাসির উদ্দিন সাথী। বিলকিস জাহানের স্বামী অসুস্থ হয়ে পড়লে তাকে আমেরিকা নিয়ে চলে যান, আর সেই সুযোগে নাসির উদ্দিন সাথী নিজেকে মাই টিভির মালিক হিসেবে দাবি করেন। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।